আগরতলা রেল স্টেশনে গতকালকে দুজন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি তো এটা আমাদের একটা জয়েন্ট অপারেশন ছিল আমরা আগরতলা জিআরপি আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে তো অ্যাকচুয়ালি এটা একজন মহিলা আর একজন পুরুষ ছিলেন তো নাম জিজ্ঞেস করলে একজন যিনি ছিলেন অমিত উনি চট্টগ্রামের বাসিন্দা বাংলাদেশের অন্তর্গত এবং অন্যজন হলেন মিলি আক্তার উনি ঢাকা জেলা অন্তর্গত বাংলাদেশে তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে আমাদের বর্ডার ক্রস করে আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা যাচ্ছিলো এরকম তারা বলছিলো তো গতকালকে আমরা ওনাদের এগেসে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি যার মধ্যে বিএনএস একট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং দেখছি যে তাদের এই ইলিগেল এন্ট্রিতে কে বা কাহারা সাহায্য করছে আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনবো এবং আপনাদের মাধ্যমে তা জানতে পারবো